যারা মাত্র তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লক্ষ অথবা দেড় লক্ষ টাকার ভিতরে একটি সুন্দর হাফ বিল্ডিং, টিনশেড অথবা একটি টিনের ঘর করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বেশি টাকা দিয়ে বাড়ি করতে চান তাদের জন্য এই ভিডিওটি না, আপনারা এই ভিডিওটি দেখবেন না। আর যারা গ্রামের মধ্যে অল্প টাকা দিয়ে বাড়ি করতে চান আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন আমরা ধাপ বাই ধাপ এই ভিডিওটি এ টু জেড বিস্তারিতভাবে আলোচনা করব, খরচ সহ, ড্রয়িং প্ল্যান সহ, এবং এই বাড়িটি কিভাবে করবেন এবং কোন মিস্ত্রি দিয়ে করবেন, কিভাবে করলে খরচ কম হবে, সবকিছু আমরা আপনাদেরকে একদম বুঝিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ভিতরেরটা কেমন হবে। এই বাড়িটা আপনি যদি এইভাবে করেন উপর থেকে দেখতে কেমন হবে। দুটি বেডরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকারভাবে বেডরুম এবং কিচেন রুম এবং বাথরুম রয়েছে এবং পাশাপাশি একটি ড্রয়িং রুম, ডাইনিং এবং বারান্দা রয়েছে। আপনারা যদি গ্রামের মধ্যে এরকম একটি বাড়ি করতে চান অনেক সুন্দর হবে এই বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং এর রুম তেরো ফুট বাই পনেরো ফুট সাইজ এবং বাথ দুটি রুম রয়েছে তেরো ফুট বাই পনেরো ফুট এবং রুম টু তেরো ফুট বাই পনেরো ফুট এবং রয়েছে কমন বাথরুম সাড়ে ছয় ফুট বাই আট ফুট এবং কিচেন রয়েছে সাড়ে ছয় ফুট বাই আট ফুট। মোট জায়গা লেগেছে আটত্রিশ ফুট দশ ইঞ্চি, পনেরো ফুট জিরো ইঞ্চি জায়গার মধ্যে এই বাড়িটি করা হয়েছে। আপনারা যদি এই বাড়ি সম্পর্কে এই ড্রয়িংটা স্ক্রিনশট নিয়ে বা ডাউনলোড দিয়ে আপনার বাড়িতে এই কাজটি করতে পারবেন। আর আপনারা যদি এই ড্রয়িংটা সম্পর্কে কোনো মতামত থাকে এখনই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে এই ড্রয়িংটা আরও কিভাবে করলে সুন্দর হবে, সেটি আমরা আপনাদেরকে কারেকশন করে দিয়ে দেব। তাই আপনারা আর দেরি না করে এখনই একটি কমেন্টের মাধ্যমে আপনি কোন জায়গা থেকে দেখছেন আপনার নাম ঠিকানা লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং পরবর্তীতে আপনার নাম অনুযায়ী নাম বলে আমরা আপনাদেরকে সেই ভিডিওটা দিয়ে দেব। তাহলে চলুন আমরা এখন এই বাড়িটি করতে কত টাকা খরচ লাগবে বা আপনার মালামাল কি লাগবে তা আমরা আপনাদের সাথে আলোচনা করি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু এ টু জেড কমপ্লিট করা হয়েছে এবং রং সহ টাইলস, গ্রিল, মিস্ত্রি সহ টোটাল কত টাকা খরচ হবে তা আপনাদেরকে হিসাব জানিয়ে দেব। তবে আপনার বাড়ির খরচ কিন্তু আপনার নিজের উপর নির্ভর করে। আপনি যদি বাড়ির খরচ বাড়াইতে চান সেক্ষেত্রে বাড়াইতে পারবেন। যদি আপনি অত্যাধুনিক বা টাইলস, আপনার এসএস গ্রিল সব কিছু হাই দাম দিয়ে কিনেন তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ির খরচটা বেড়ে যাবে। আর যদি আপনি একটু নর্মালভাবে করেন তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ির খরচটা কম হবে এবং জায়গা যদি বেশি নেন তাহলে কিন্তু আপনার বাড়ির খরচটা বেড়ে যাবে। জমির পরিমাণ আপনি যদি করতে চান পাঁচশো বিরাশি স্কোয়ার ফিট জায়গা লাগবে। এই বাড়িটি করতে পাঁচশো বিরাশি স্কোয়ার ফুট জায়গা আছে এই বাড়িটির মধ্যে। আপনারা ড্রয়িংয়ের মধ্যে সেটি দেখতে পেয়েছিলেন। এবং হাফ বিল্ডিং করতে দুই লক্ষ একানব্বই হাজার টাকা খরচ হবে যদি আপনি এতটুকু জায়গার মধ্যে করেন। আপনার যদি বিট পাকা করেন এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হবে এই অল্প জায়গার মধ্যে যদি এই সুন্দর বাড়িটা করতে চান। আর টিনাঘর করলে কত খরচ হবে সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আশা করি এই বাড়ি সম্পর্কে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। এরপরে যদি আপনার আরও কোনো বক্তব্য থাকে এখনই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ভিডিও নিয়মিত যদি দেখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পাবলিশ করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ আর নয়, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।